অনেকদিন পর জানলাটা খুললাম, কারণ একটু রোদ আছে বলে আজকে খুললাম না, তো প্রচণ্ড হাওয়া দেয়, ঠান্ডা হাওয়া আসে, উত্তরে হাওয়া, তো সেই জন্য ওটা খোলা হয় না। আর এই যে দেখতে পাচ্ছ বিছনা টিছনাগুলো সব তুলে নিয়েছি। তো ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, মা মুছে দিয়েছে। তো আমি বাইরে ছিলাম তখন ঘর মানে জিনিসপত্র ঘর বাড়ি গুছানোর আগেই মা মুছে দিয়েছে ঘরটা, ঠিক আছে? মুছে এবার আমরা আজকে থেকে ওপরে রান্না করব। শীতকাল তো, এই শীতকাল ভোর সিজন পুরোটা ওপরে রান্না বান্না হবে, ওখানেই খাওয়া দাওয়া হবে, ওখানেই হবে, কারণ ওপরে রোদ আছে, তো সেই জন্য। তো চলো, বাকি আছে শুধু আমার কিছুটা এই যে জামা কাপড় লাট আছে, তো এইগুলোকে কিছুটা সেইগুলোকে গুছাতে হবে, এইগুলো বাকি আছে, তো এইগুলো করে নেব, নিয়ে ওপরে যাবো ডাইরেক্ট। তো hey guys, welcome back to my channel Rupa family vlog. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা সকাল থেকে ইভিনিং থেকেই শুরু, মর্নিং থেকেই শুরু করে দিলাম।
কেটে দাও, না হলে ওটা লোকে ব্যঙ্গ করবে।
কথা দাঁড়িয়ে যাচ্ছে শুধুমাত্র ওর জন্য, ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কথাগুলো শুনছে, হাসছে, তো সেই জন্য।
হ্যাঁ, কেটে দিয়েছে।
তো এই যে দেখতে পাচ্ছ এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ছে কাজে।
এই শোনো, তুলো না, ওটা তুলো না,
তো
ওটা আবার নতুন করে করো, কিন্তু লোকে ব্যঙ্গ করবে।
তো এরপর দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছে দুইজন শাশুড়ি বউ, দুজন মিলে বেরিয়ে পড়েছে দোকানের উদ্দেশ্যে। কিছু দোকান করার আছে, সেই দোকানগুলো করে নিয়ে আসি, কিছু সামানপত্র নিয়ে আসার আছে, তো সেগুলো নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছ। আর বাড়ি এসে দেখি ফ্রিজ থেকে যখন বের করছি, ফ্রিজ থেকে না মানে এটা মানে পাশেই ছিল, মা ওপরে নিয়ে এসেছে, যাই হোক জানি না, ঝুড়িতেই ছিল। বেগুনটা একটু পচে গিয়েছে, হাফটা দেখলাম, তো নিয়ে আসলাম, কেটে কুটে বাদ দিয়ে ওটা বেগুনি করা হবে। তো ডাল হবে আজকে, তো সেই জন্য মাকে বললাম যে বেগুনি করে দাও বড় বড় করে, বেশ ভালো লাগবে খেতে, সবজি ডাল হবে। তো সেই জন্য একটু বিনস, কাজু, কিশমিশ, তারপরে একটু যেগুলো আর কি নিয়ে আসার, ক্যাপসিকাম সব কিছু নিয়ে এসেছি, তেল, ময়দা, মা কলগেট, কিছু মশলাপাতি, তো এইসব আর কি, জিরে, পাঁচফোড়ন, তারপরে আলু নিয়ে আসা হয়েছে কিছুটা, মানে আমাদের এক মানে বাজারের সবজির দোকান থেকে নেওয়া হলো একটু অল্প করেই, আবার বাকিটা বাজার থেকে বাবা নিয়ে আসবে, ঠিক আছে। তো এই সব পত্রগুলো মানে জিনিসপত্রগুলো নিয়ে আসার ছিল অল্প অল্প করে, যতটা কি লাগবে না লাগবে সেইটুকুই।
শীতের আলু এখন ভালো করে ধুয়ে নিতে হবে, বালি থাকে প্রচণ্ড, তো সেই জন্য ভালো করে আগে একবার ধুয়ে নিয়েছি ফ্রেশ করে, নিয়ে জল নিয়ে এসেছি, নিয়ে একটু ভালো করে ডলে নিচ্ছি।
আর এখন তো নতুন আলু বুঝতেই পারছো প্রচুর পরিমাণে বালি থাকে, তো সেই জন্য একবার ধোয়া হয়ে গেছে, তো বাকিটা আবার একবার ধুয়ে নিচ্ছি।
আর খোলাটাও খানিকটা উঠে গেছে, উঠে যায় এগুলো নতুন আলু তো সেই জন্য তো উঠে গেছে, তো চলো ধুয়ে নিই।
তারপর এই যে চলে আসলাম, তোমাদেরকে বললাম আজকে যে এই শীতের সিজন ভরে ওপরে রান্না বান্না খাওয়া দাওয়া সবটাই হবে, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছ মা রান্না করছে, মানে উনুনটা ধরিয়ে দিয়েছে পুরো দেখতেই পাচ্ছ। আর আমি এদিকে কোটা বাছা করতে শুরু করে দিয়েছি। সো কোটা বাছা বলতে সবজি ডাল টাল হবে এগুলো আর কি কোটা বেছে দিচ্ছি। তারপরে টমেটোর চাটনি হবে, তাই জন্য টমেটো খেজুর এগুলো একটু কেটে কুটে বেছে দিচ্ছি। মানে কী বলতো, উনুনে রান্না করলে না, উনানে রান্না হলে একজন কেটে কুটে বেছে দিলে সেটা আর কি ভালো হয়, রান্না করতেও তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়, আর মানে ভালো হয়। একা রান্না করা, জাল দেওয়া, তারপরে এ করা সবটাই হয়ে ওঠে না, পেরে ওঠে না, তাই না? তো সেই জন্যই আর কি। তো চলো এই আর কি সারাদিনের কাজ আর কি আমার। হে গাইস, তো গুড ইভিনিং তোমাদের সবাইকে। আর আমি ইভিনিংয়ে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারিনি, তো দুপুরে লাঞ্চ করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে একটু সন্ধ্যাবাতি দিয়ে তারপর চা খেয়ে তারপরে রিলস বানাচ্ছিলাম। অনেকদিন হয়ে গেছে রিলস বানাইনি, কারণ প্রচণ্ড ঠান্ডা ছিল, আর ঠান্ডায় মানে বানাতে পারতাম না, সেই জন্য আর কি বানাইনি, ইচ্ছা করে কুড়েমি করে। তো যাই হোক, আজকে একটু ঠান্ডাটা কম আছে, তো ভাবলাম চলো একটু কটা রিলস বানিয়ে নিই। তো তিরিশটা মতো রিলস বানিয়ে নিয়েছি, তো কদিন চলবে, আবার আবার কদিন পরে গিয়ে ঠান্ডা যেদিন কম হবে সেদিন আবার বানাবো। তো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে বেশি সব কিছু দেখাতে পারিনি। আর ইভিনিংয়ে তেমন কোনো আমি আজকে টিফিন করিনি, কারণ একটু ক্রিম পাউরুটি এনেছিলো ওটা খেয়েছিলাম, একটু লাড্ডু এনেছিলো, মিষ্টি এইসব খেয়েছিলাম, চা খেয়েছিলাম, তো এইসবই আর কি, সেজন্য আর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখন রাত্রে ডিনার আছে, তো ডিনারে ট্যাংরা মাছের ঝোল আছে, ভাত আছে, আর কি আছে জানি না, তো এইটুকুই জানা আছে। দুপুরের একটু ডাল আছে, সেটাও আছে। তো যাই হোক, ওইগুলো দিয়ে আজকে রাত্রে ডিনারটা হবে। তো ভাবলাম চলো ডিনারটা তোমাদের সঙ্গে বলেই তো দিলাম, দেখা দেখালাম না আর। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে কালকে নতুন ভিডিও। তো তোমরা প্লিজ কোনো ভিডিওটা স্কিপ করে দেখো না, পুরো শেষ অবধি দেখো। দেখে যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত নতুন, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, যাতে করে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, বাই।